তো আজকে সকালবেলায় আমি এটা কোথায় উঠছি আর এটা কি ঠাকুরের সাজ, চলো। আজকে সকালবেলা দোকানে এসে আজকেও বসেছিলাম। তো সকালবেলা বসে থাকতে থাকতে হঠাৎ করে আমার নজর গেল, এটা কি ঠাকুর? এটা হচ্ছে গণেশ ঠাকুর। কালকেও যেহেতু গণেশ পুজো রয়েছে, তো সামনে এই দুটো গণেশ ঠাকুর দিয়ে দিয়েছি। কেমন লাগছে কমেন্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ বাইরে দুর্গা ঠাকুর জোর কদমে প্রস্তুতি চলছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মাচার ওপর, মাচার ওপর অনেক ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, কার্তিক ঠাকুর, সবগুলোই তোমাদের আস্তে আস্তে পরপর ভিডিও দিতে থাকবো। আর এই ওপর থেকে আজকে কালী ঠাকুর দুটো নামিয়ে দিচ্ছি, কারণ কালী ঠাকুর নিচে ছিল না। আর ওপরে টপগুলো তুলে রাখবো, কারণ আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যেগুলো এই নিচে রেখে গেছিলো, এইগুলোই এখন ওপরে তুলে দেবো, কারণ এইগুলো নিচে রাখার মতো সেরকম জায়গা নেই। আর এই কালী ঠাকুরটা দেখতে কেমন লাগছে অবশ্যই বলো। আর এরপরে আমি কালী ঠাকুরের ভিডিও তোমাদের দেবো। তো নিচ থেকে সব একটা একটা করে তুলে ওপরে গাদা করে রেখে দিচ্ছিলাম, কারণ নিচে যেহেতু রাখার অতটা জায়গা নেই, সব ওপরেই গাদা করে রেখে দেওয়া হচ্ছিল। আর অবশ্যই তোমাদের বিশ্বকর্মা ঠাকুর, কালী ঠাকুর, যে যে ঠাকুর আসবে সমস্ত ঠাকুরে অল্প অল্প করে সমস্ত কিছু ভিডিও দেবো। তো সবাই আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করলেই আমি এগিয়ে যেতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুটো ছাঁচ, এগুলো কিসের ছাঁচ তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এইটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের ছাঁচ। বিশ্বকর্মা ঠাকুর তোমাদের দেখাবো আস্তে আস্তে সমস্ত কিছু তৈরি হওয়ার সাথে সাথে। এখানে এগুলো রেখে দেওয়া হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর আজকে ছিল কিন্তু প্রচুর গরম, আর এই মাচায় ওঠার পর কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। আর এটা কি তোমরা কি কেউ জানো? যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্ত।